হ্যালো ফ্রেন্ডস, যাদের মানে অল্প বাজেটের ভিতরে ভালো কোয়ালিটির একটা হাং বাইক লাগবে, আপনারা কিন্তু আমাদের কাছে এসে এই বাইকটা সরাসরি দেখতে পারেন। তো এই বাইকটা এখনো পর্যন্ত মানে ফুল ওয়াশ পালিশ করা হয় নাই, যেভাবে আছে সেভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে অল্প বাজেটের ভিতরে, আপনারা কিন্তু চাইলে গাড়িটা সরাসরি এসে দেখতে পারেন। এটা হচ্ছে লাল কালারের হাং, দুই হাজার বিশের মডেল। গাড়িটা কিন্তু ভালো কোয়ালিটির রয়েছে। তো চাইলে সরাসরি এসে এই গাড়িটা আমাদের কাছে দেখতে পারেন। বাইকটা কিন্তু মানে চালানোর মতন একটা বাইক, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিও দেখেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আপনাদের সামনে হাজির হলাম একটা ডাবল ডিস্কের হাং গাড়ি নিয়ে। যাদের এক লক্ষ টাকা বাজেট, যে একটা হাং গাড়ি কিনবো ভালো কোয়ালিটি, আপনারা কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখবো সুন্দর একটি হিরো হাং বাইক। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কাঙ্ক্ষিত হিরো হাঙ্ক বাইক। তো বাইকটা যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, দেখেন ইঞ্জিনটা কিন্তু একদম অনেক সুন্দর কন্ডিশন রয়েছে। দর্শক, এটা হচ্ছে বাম সাইডের ইঞ্জিন কন্ডিশন। দেখেন একটা নাটেও কিন্তু হাত দেওয়া হয় নাই। আর এগুলা কিন্তু আপনার নাটের ক্যাপ, আপনারা অনেকেই ভাবতে পারেন যে এটা মানে আসলো কোত্থেকে, এটা কিন্তু নাটের ক্যাপ, ঠিক আছে। আর ওয়াশ পালিশ এখনো হয় নাই। তো বাইকটার ট্যাঙ্কিটা যদি দেখাই, একদম সুপার লেভেলের আছে, ট্যাঙ্কি কন্ডিশনটা একদম চকচকা। তো বাইকটার হচ্ছে চার বছরের number complete, digital plate, smart card আমার পকেটেই রয়েছে। তো চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। আর বাইকটা কিন্তু ডবল ডিস্কের বাইক, ঠিক আছে, চকচকা বাইক। তো এটা হচ্ছে ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে গাড়িটার বাইকটার সামনের মাথার কন্ডিশন। দেখেন এখানে এখানে কিন্তু একটা এলইডি ফগ লাইট ব্যবহার করা আছে। হ্যাঁ, তো দেখেন যেহেতু সন্ধ্যার আগ মুহূর্ত, তো দেখতে কিন্তু সামনে থেকে কিন্তু খুবই আপনার দেখা যাচ্ছে অনেক সুন্দর। আর যদি আপনাদেরকে এটা দেখাই, মানে এলইডি ফগ লাইটটা দেখাই, দেখুন এই টাইপের হবে, ঠিক আছে। দর্শক, এটা হচ্ছে বাইকের সামনের ডান সাইডের ডিস্কের কন্ডিশন। আর বাইকটা কিন্তু অনেক কেদা লেগে আছে, তো দেখেন অনেক সুন্দর আছে। আর সকেট জাম্পারটা কিন্তু আপনার অরিজিনাল পেয়ে যাবেন, ঠিক আছে। আর পেছন থেকে যদি আপনার দেখাই, লাইটটা কিন্তু এই টাইপের আছে, অনেক সুন্দর, ঠিক আছে। তো যারা আসলে হিরো হাং একটা বাইক খুঁজতেছেন, মানে যে এক লাখ টাকার ভিতরে, তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আর ছোটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশে আপনারা কোরিয়ার সার্ভিস বা এসে বরির মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। দর্শক, এই বাইকটা পার লিটারের মাইলেজ পাবেন আটচল্লিশ থেকে পঞ্চাশ, তবে আপনার পঁয়তাল্লিশ কিলোমিটার একদম গ্যারান্টি দেবো। আর টপ স্পিড পেয়ে যাবেন একশো পঁচিশ কিলোমিটার পার ওয়ার, ঠিক আছে। তো ফ্রেন্ডস, বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো। দেখেন দর্শক, হ্যাঁ, বাইকটা কত কিলোমিটার চলেছে একটু দেখাবো। পঁয়ত্রিশ হাজার একশো পাঁচ কিলোমিটার একদম অরিজিনাল চলা, এটা কিন্তু একদম অরিজিনাল চলা আছে। তবে অর্স এটা হচ্ছে বাইকের কন্ডিশন। আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। চাইলে কিন্তু আমরা কোরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলা আপনারা বাইকটা পারচেস করতে পারবেন। আর এই বাইকটা কিন্তু দেখতে হলে কিন্তু আসতে হবে ফরিদপুর। আর বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তবে যাদের আসলে লাখ টাকা বাজেট, আপনারা কিন্তু বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং যে কোনো বাইক এক্সচেঞ্জও করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।